কেন আমরা কি বিএনপির বাইরে ছি? যখন এই দুঃসময় ছিল, এই ওয়ার্ড সি ওয়ার্ড ছাড়া কোনো প্রোগ্রাম হয় নাই, ইছাপুরের মধ্যে একটা প্রোগ্রাম করতে পারে নাই। আজকে কেন আমরা সেক্রেটারি থেকে বঞ্চিত সবগুলো থেকে? এটার জন্য আমরা তোর প্রতিবাদ জানাচ্ছি। আমি আজকের প্রধান অতিথিকে বলতে চাই, অনুরোধের মাধ্যমে জানতে চাই, মেখল ইউনিয়নের কমিটিকে স্বচ্ছতা করার জন্য। অসম্মানী করা নয়, মানুষকে অসম্মানিত করাটাই সবচেয়ে অপরাধ। একবার বলে সিনিয়র সহসভাপতি, বারবার বলে সিনিয়র যুগ্ম সম্পাদক, এটা কিন্তু আমি মানতে রাজি নই। ব্যারিস্টার সাহেবের নাম দিয়ে বারবার এটা হেনস্থ করা হচ্ছে। আজকে 2টি মাস পর্যন্ত আমি বলে চাই এগুলো স্বচ্ছতা করার জন্য, সিনিয়র সহসভাপতি কে সেটা স্পষ্ট করার জন্য আমি জোর দাবি জানাচ্ছি। সেটা আমি হোক, আরেকজন হোক, যে হোক না কেন, এটা পরিষ্কার করতে হবে। হয়তো আজকে করবেন, নাহলে এক সপ্তাহের মধ্যে আমি অনুরোধ জানাচ্ছি বর্ধিত সভা ডেকে এগুলো স্বচ্ছতা করার জন্য। আমার সিনিয়র সহসভাপতি প্রয়োজন, আমি সবার সামনে প্রকাশ্য ঘোষণা দিচ্ছি, কে হবে সেটা বলতে হবে। কেন এই কমিটির মধ্যে সেটা হচ্ছে? আজকে এই 9 নম্বর ওয়ার্ডের মধ্যে আমরা এত সুন্দর আয়োজন করেছি, আমাদের ভাবমূর্তি নষ্ট হয়েছে। 4 নম্বর ওয়ার্ড, 5 নম্বর ওয়ার্ড একটা লোক যায় নাই, শুধু এইটার বিষয় নিয়ে আমি জানতে পেরেছি। পরের দিনে দেখলাম সবাই বনভোজন হচ্ছে, কিন্তু সেখানে আমরা নাই। কেন? আমরা কি বিএনপির বাইরে ছি? যখন এই দুঃসময় ছিল, এই ওয়ার্ড সি ওয়ার্ড ছাড়া কোনো প্রোগ্রাম হয় নাই, ইছাপুরের মধ্যে একটা প্রোগ্রাম করতে পারে নাই। আজকে কেন আমরা সেক্রেটারি থেকে বঞ্চিত সবগুলো থেকে? এটার জন্য আমরা তোর প্রতিবাদ জানাচ্ছি। যাই হোক, এটা আমাদের গৌরব প্রোগ্রাম, এটা আমাদের মান অভিমান থাকবে, সেখানে উৎসাহিত হওয়ার কিছু নেই। আগামীতে বর্তমান যে পরিস্থিতি, আওয়ামী লীগ প্রতিটা ঘরে ঘরে গিয়ে প্রতিটা জায়গায় জায়গায় আমাদের আত্মীয় স্বজন বেড়ে যাচ্ছে। আমি অনুরোধ জানাবো, আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো সহানুভূতি যেমন তাদের পক্ষে নিয়ে থেকে কিছু না বলে, তারা কোথায় থাকে, কোথায় কি করে, আপনাদের লিস্ট আমাদের ইনফরমেশন দিতে হবে। কারণ এগুলো আমাদেরকে শিখিয়ে দিয়েছে, আমাদেরকে ঘর দেখাই দিয়েছে, আঙ্গুল দিয়ে দেখাই দিয়েছে। আজকে আমাদের আত্মীয় স্বজন বেড়ে গেছে, আমাদের লোক লজ্জা শরম হচ্ছে। আপনি জানবেন না, জামিনে আসার পরে আবার কাঁধের উপরে হাত দিয়ে চায়ের দোকানে বসে বসে গপ মারানো হচ্ছে, আমাদের সাথে কথা বলা হচ্ছে। এগুলো কিন্তু আমাদের জন্য শোভনীয় নয়। আমি অনুরোধ জানাবো এদেরকে, যারা আমাদেরকে পথে পথে ভোটে কেন্দ্রে মা বোনদেরকে ঘরে ঘরে যে হুমকি দিয়েছিল, অস্ত্রবাজি করেছিল, আমাদেরকে মামলা দিয়েছিল, তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় এনে আমাদের দায়িত্ব হচ্ছে পুলিশ প্রশাসনকে তাদেরকে হাতে তুলে দেওয়া। এটা কি আমরা পারবো না? মেখলের মধ্যে আমরা নিরাপদ চাই, আমরা সাহসের মধ্যে ধানের শীষে আগামীতে ভোট চাই। ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন আমাদের এই হাটহাজারীতে এমপি বানাতে হবে।